হে গাইস, কেমন আছো? এই মুহূর্তে আমি রয়েছি শ্যামবাজারে, নামলাম মেট্রো থেকে, নেমে টুয়ার্ডস হাতিবাগান মার্কেটের দিকে যাচ্ছি। হকার উচ্ছেদ, যেটা অবৈধভাবে সরকারি জমি দখল করে এখানে বসেছিল, সেই যে দখলদারি যে তোলা হয়েছে, সেই তোলার পরে আমি ধর্মতলা চত্বরটা দেখিয়েছিলাম। তো আজকে ভাবলাম একবার হাতিবাগানের যে মার্কেটটা রয়েছে, হাতিবাগান এলাকাটা, সেটাকে একবার এক্সপ্লোর করা যাক। তো সেটাকে এক্সপ্লোর করতে আজকে আমি বেরিয়েছি। তো আমি যেটুকু দেখতে পাচ্ছি অলরেডি এই যে চত্বরটা আমার আশেপাশে রয়েছে না, এখানে কিন্তু রাস্তার ওপরে কিছু না থাক, আগে যেরকম ছিল ফুটপাতের যেরকম দোকানপাট সেগুলো রয়েছে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। এ দেখো ট্রাম ডিপো, এখানে ট্রাম বেরোয়। এ হচ্ছে রাস্তাটা, এখান থেকে ট্রামের যে লাইন দেখতে পাচ্ছ তোমরা। তো ফুটপাতে যে দোকানপাটগুলো ছিল দেখো, সেগুলো কিন্তু স্টিল রয়েছে। এমনি রাস্তাটা আমার যথেষ্ট পরিষ্কারই লাগছে অন্যান্য দিনগুলোর তুলনায়। আগে যখন হাতিবাগানে অতটা আসা হয় না, because extreme north পড়ছে এটা, বাট মাঝে মধ্যেই আসি। তো আসার ফলে আমি মোটামুটি দেখতে পাই যে এখানে তোমার রাস্তাঘাট অপরিচ্ছন্ন, বাট আজকে যেটা খুব ভালোভাবে চোখে পড়ছে সেটা হচ্ছে খুব ক্লিন রাস্তা। রাস্তার ওপরে এগুলো এরা পসার সাজাচ্ছে বলে এগুলো রয়েছে, বাট ন্যাচারালি থাকে না। বাট তোমরা যেটা আগের ভিডিওতে বারবার বলেছো যে ফুটপাত এই মুহূর্তে কিন্তু দখলমুক্ত নয়, আমি যেটা বলবো একটু টাইম লাগবে। এদিকে হচ্ছে শ্যামবাজার, এদিকে আমরা হাতিবাগান মার্কেটের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছি এখানে নর্মাল যেরকম পসরা সাজিয়ে বসে তারা কিন্তু বসেছে, এবং অবশ্যই ফুটপাতের যে রাস্তার সাইডগুলো, সেই সাইডগুলো মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছ, গাড়ি ওখানে পার্ক করা আছে। বাকি তোমরা যেটা বলেছিলে বারবার করে যে ফুটপাতের ভেতরে যে দোকানগুলো, যে মানুষের চলাচলের সমস্যা, সেগুলো কিন্তু স্টিল দেখতেই পাচ্ছ। ফুটপাতের রাস্তাটা যথেষ্ট বড়, বাট এই দেখো এরা এই যে এখানে বিভিন্ন রকমের ঠাকুরের কাপড় রয়েছে, বিভিন্ন জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো সেইগুলো কিন্তু স্টিল now রয়ে গেছে। আমি একদম স্ট্রেট যাবো, যেটা হাতিবাগান মার্কেট মেন, তো সেই জায়গাটা একটু এক্সপ্লোর করব। তো আমি হাতিবাগান মার্কেটের আগে যে ফুটপাত রয়েছে, ফুটপাতের ভেতরে দোকানগুলো দেখাচ্ছি। এখানে আস্তে আস্তে বাজারটা বসছে, একটু টাইম লাগবে because এখন সবে দুপুর, যত সময় যাবে।
সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুলের রয়েছে দেখতে পাচ্ছ, কিন্তু ফুটপাত দখল করে দোকান কিন্তু এই মুহূর্তে উঠছে না, এবং এটা উঠতে যে আরও সময় লাগবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো আমি যেহেতু হাতিবাগানে এসেছি সেহেতু কিছু কেনাকাটি করার আছে আমার, তো যদি পছন্দ হয় তাহলে কিনবো, because এখানে দামটাও একটা ফ্যাক্টর করে। কিন্তু ফুটপাত দখল করে কিন্তু দোকান যেগুলো আগে ছিল সেগুলোও রয়েছে। এই হচ্ছে রাস্তাটা, হাতিবাগান মার্কেট। এই যে এমবাজার, বাজার কলকাতা সবই রয়েছে এখানে। রাস্তা তুমি দেখতে পাচ্ছ, রাস্তা যথেষ্ট চওড়া আগেও ছিল, এখনও অনেক বেশি করে হয়েছে, because রাস্তার ওপরে কিছু নেই, শুধু ওই বাইকের বা গাড়ির পার্কিং আছে, because ওখানে মার্কও করা আছে পার্কিংয়ের জন্য। দেখো একটা নীল সাদা, হালকা একটু নীল সাদা লাইন করা আছে ওই ট্রাম লাইনের ঠিক পরে, সেইখানেই আর কি পার্কিংটা ব্যবস্থা করেছে। আদারওয়াইজ হচ্ছে মিনার সিনেমা, আদারওয়াইজ কিছু নেই। মিনার সিনেমার সামনে যেটা ক্লিয়ার আছে, রাস্তা যথেষ্ট পরিষ্কার এবং ক্লিয়ারই রয়েছে। পার্কিং একটা স্লট রয়েছে, সেখানে পার্ক করার ব্যবস্থা আছে। আদারওয়াইজ আমি তো নর্মালি দেখতে পাচ্ছি। এগুলো খুব গুরুত্বপূর্ণ, মানে আমাদের বাংলা বা কলকাতার যে হিস্ট্রিগুলো আছে সেগুলো বেশ কিছু জায়গায় দেওয়া আছে, তো আমাদের একটু চেষ্টা করতে হবে সেগুলোকেও জানার। তো তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে মোটামুটি বাজারটা বাড়বে যত সন্ধ্যের দিকে এগোবে। এখন তো তপ্ত গরম, এই গরমে আর কে বেরোবে কেনাকাটা করতে? আমার মতো তো পাগল কেউ না এই গরমের মধ্যে বেরিয়ে পড়ে ভিডিও করতে। তো আমি আবার একটু এগিয়ে গিয়ে করছি। সমস্যাটা হচ্ছে ফুটপাতটা বড়, কিন্তু এই দোকানগুলোর ফলে যথেষ্ট কিন্তু কনজেস্টেড হয়ে গেছে। এদিকেও দোকান রয়েছে, কিছুটা ভেতর দিকে ঠিক আছে, বাট এগুলো স্থায়ী দোকান। এই যে দোকানগুলো দেখছো এগুলো অস্থায়ী।
এই যে ফুটপাতের যে চওড়াটা, এই যে চওড়াটা, এটা কিন্তু অনেকটাই, বাট যেহেতু এই যে দোকানপাট দেখতে পাচ্ছ,
বোম্বে কোথায়? বিটিতে? বিটি না সেন্ট্রাল?
সিরিয়াসলি ফুটপাত কিন্তু অনেকটাই, যেহেতু তোমার এখান থেকে বিভিন্ন যে দোকানপাটগুলো রয়েছে এবং দোকানপাটগুলো থাকার ফলে যেটা হয়েছে, এই যে আমাদের যাতায়াতের যে পথটা, যে প্যাসেজটা, সেই প্যাসেজটা কিন্তু কনজেস্টেড হয়ে গেছে। That means মানে মোটামুটি এখানে ক ফুট হবে, 6 ফুট হবে, বাট রাস্তাটা অ্যাকচুয়ালি কিন্তু 12-14 ফুটের কাছাকাছি। ওকে গাইজ, আমি এই মুহূর্তে রয়েছি হাতিবাগান মার্কেটের মধ্যে। হাতিবাগানের ফুটপাতের যে দোকানগুলো রয়েছে সেগুলো এক্সপ্লোর করছি, তোমাদেরকে দেখাচ্ছি। পুজো খুব একটা দেরি নেই, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই মুহূর্তে কিন্তু হাতিবাগান মার্কেটে মোটামুটি দোকানপাট সব বসে গেছে। অ্যারাউন্ড এখন 1টা 1:30 বাজে, 1টা 1:30টার মধ্যেই দোকান বসে গেছে। আস্তে আস্তে আরও দোকান বসবে, because যত সময় যাবে মানুষের সমাগম বাড়বে, ভিড় ভাট্টা হবে, তো সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে প্রসারটা বাড়বে। আর মার্কেট এক্সপ্লোর করতে করতে আমি চলে এসেছি স্টার থিয়েটারের সামনে। দেখতেই পাচ্ছ বহু প্রাচীন এই স্টার থিয়েটার। যদিও আমার ওদিকে যাওয়া দরকার নেই, এদিকে মেন হাতিবাগান যে মার্কেটটা, সেই মার্কেটটা আমি একটা সাইড তোমাদেরকে দেখালাম, এদিকের পোর্শনটা। এবার আমি নেক্সট যাবো হচ্ছে ওই দিকের পোর্শনটায়। ওই দিকের পোর্শনটা একবার এক্সপ্লোর করে দেখবো কীরকম রয়েছে। আমি রাস্তা পেরিয়ে ওপারে যাবো। এটা ওয়ার্ড নাম্বার 17। তো আমি আবার রাস্তা পেরিয়ে ওপারে যেতে হবে। ওকে, সো আমি এবার যাচ্ছি হচ্ছে বিধান সরণির দিকে, টুয়ার্ডস বিধান সরণি। তো বিধান সরণির দিকে যাওয়ার পথে, যেটা শ্যামবাজারের দিকে আর কি যাবো আমরা, সেই পথের যে দৃশ্যগুলো, হকার অভিযান তো কিছুই হয়নি এখানে, তার বদলে আমি বেশ ভালোই দেখতে পাচ্ছি যে ফুটপাতের যে রাস্তার যে ইয়েগুলো রয়েছে তোমার, এক্সকিউজ মি, বিভিন্ন দোকানপাট বসার যে সাজানো, সেটা কিন্তু ইনট্যাক্ট রয়েছে।
মোর স্পেসিফিক্যালি বললে এই মুহূর্তে কিছুটা ফাঁকা রয়েছে, মানুষজন আসবে, যত সময় বাড়বে তত মানুষজন আসবে, ভিড় বাড়বে, এখানে কেনাবেচা হবে। তো আমার মনে হয় এই মুহূর্তে যেটা সবাই বলছিল ভিডিওতে যে ফুটপাত থেকে তুলে দেওয়া, এইটা একটু সমস্যার হতে পারে, because এখানে এতগুলো মানুষের রুটি রুজি যুক্ত রয়েছে। তো আমি যেটা দেখতে পাচ্ছি অনেকটা স্পেস এখানে রয়েছে, যেটা ওই দিকের ফুটে খুব কম ছিল, ওই দিকের ফুটে স্পেস খুব কম ছিল, বাট এখানে অনেকটা স্পেস রয়েছে, আমরা ইজিলি দেখতে পাচ্ছি। বিভিন্ন দোকানপাট রয়েছে। হাতিবাগান মার্কেট খুব ফেমাস মার্কেট, তোমরা জানো, খুব ফেমাস মার্কেট হাতিবাগান। তো এখানে প্রচুর মানুষজন আসে, সারা বছরই ভিড় লেগে থাকে। আর দুর্গাপুজোর সময় এক্সট্রিম ভিড় হয়, এখানে প্রচুর মানুষের জিনিসপত্র কিনতে আসেন, জামা কাপড় বিশেষ করে। তো এখানে প্রচুর সম্ভার রয়েছে। এদিকে যেমন কিছু ফিক্সড দোকান রয়েছে, পাশাপাশি কিছু টেম্পোরারি যে সমস্ত দোকানপাট রয়েছে সেগুলোও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি মোটামুটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে হাতিবাগান মার্কেট। ভাই প্রচুর রোদ্দুর ভাই, বিশাল গরম, না নিয়েছি ছাতা, না মেখেছি সানস্ক্রিন, একে তো কালো, তার মধ্যে এই রোদ্দুরের মধ্যে পড়ে মারাত্মক কালো হয়ে যাচ্ছি। এর মধ্যে এগুলো দোকানপাটগুলো এখনো বসবে আস্তে আস্তে, তো সময় যাবে। এখানে তুমি দেখতেই পাচ্ছ পরপর সব দোকানগুলো রয়েছে, এগুলো সব ফিক্সড, এদের খুব সম্ভবত এদের ট্যাক্স সবই এরা দেয়, বাট এইগুলো হচ্ছে টেম্পোরারি। তো এই দোকানগুলো তো ফিক্সড, তোমরা জানো, এগুলো নিয়ে সমস্যা নেই। তো সে হাতিবাগান মার্কেট। সো এখানে আস্তে আস্তে সব বসবে দোকানগুলো। সন্ধেবেলায় তো প্রচুর ভিড় হয়, যাতায়াতের একটা সমস্যা সত্যিই একটা কনসার্ন হয়ে যাচ্ছে এই মুহূর্তে। যেহেতু তোমরা সবাই বলছো যে ফুটপাত তো হাঁটার জন্য ইউজ করা দরকার ছিল, তো ঠিক কথা ঠিকই, যারা ধরুন গাড়ি করে যাচ্ছে তারা তো মেন রোডে গাড়ি করে যাচ্ছে, এছাড়া যারা ধরুন হেঁটে যাবে তারা কোথা দিয়ে যাবে? So it's a real concerning matter to us. But এই মুহূর্তে উচ্ছেদ তো অতটা পসিবল হবে না, বিশেষ করে এই মুহূর্তে যারা এখানে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে। একটা টেম্পোরারি কিছু ব্যবস্থা করলেও ব্যাপারটা হবে না, because একটা তোমার পার্মানেন্ট কিছু না করলে তাহলে কিন্তু এনাদের একটা সমস্যা হয়ে যাবে। কারণ দুম করে তুলে দিলে এই যে এত তোমার হাজার হাজার লক্ষ লক্ষ টাকার যে ট্রানজ্যাকশান, সেই ট্রানজ্যাকশানটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এর ফলে কিন্তু ইকোনমিক্যাল মার্কেটে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বে। সেই ইকোনমিক্যাল মার্কেটে ইম্প্যাক্টটাকে যদি আমরা নেগেটিভলি না দেখতে চাই বা কোনো নেগেটিভ আউটকামস না আসে, তাহলে কিন্তু যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে একটা শিফটের দরকার রয়েছে, যেটা একটা চেঞ্জেসের দরকার রয়েছে। বাট সেটা একটু টাইম কনজিউমিং, একটু টাইম লাগবে এবং সেটা হতে হতে আস্তে আস্তে আমি মনে হয় এক্ষেত্রে আমাদের যে গভর্নমেন্ট রয়েছে তাদেরকে একটু ভাবনা চিন্তা করতে হবে বিষয় নিয়ে, because substitute কিছু আনার ব্যবস্থা করতে হবে। যদি সাবস্টিটিউশন না আনলে তাহলে কিন্তু এই জায়গাটাকে রেকটিফাই করা সম্ভব হবে না। আমরা যদি মনে করি এখান থেকে হকার তুলে দেবো বা এই যে মার্কেটটা রয়েছে আমি এতক্ষণ ধরে দেখালাম, এই যে এত বছর ধরে এরা এখানে বিজনেস করছে ফুটপাতে রাস্তা দৌড়িয়ে বা ফুটপাতে জায়গা দখল করে, তাদেরকে একটু সময় দিতে হবে, তাদেরকে টেম্পোরারি হোক বা অল্টারনেটিভ কিছু সলিউশন দিতে হবে। সলিউশন না দিলে তাহলে কিন্তু এটা পলিটিক্যালি ইম্প্যাক্ট পড়বে আর ইকোনমিক্যালি তো পড়বে। ইকোনমিকটা আমি ছেড়েই দিলাম, বাট পলিটিক্যালি কিন্তু খুব ইম্প্যাক্ট পড়বে, because এরা কিন্তু সকলেই ভোটার্স এবং এদের ওপর ইম্প্যাক্ট পড়লে সেটা কিন্তু বর্তমান গভর্নিং বডি যারা রয়েছে আর কি, যে সরকার, তাদের পক্ষে খুব একটা ভালো হবে না। সুতরাং আমার মনে হয় এই হচ্ছে সিনারিও এই মুহূর্তে হাতিবাগান মার্কেটের। মোটামুটি বিজনেস চলছে, but if you talk about the roads, roads কিন্তু ক্লিন এবং যথেষ্ট চওড়া। So this is it. তোমরা দেখাতে বলেছিলে যে হাতিবাগান মার্কেটটা কী কন্ডিশন রয়েছে, এছাড়াও দু একটা জায়গার কথা তোমরা বলেছো, তো আমি যাব, একটু সময় লাগবে, because এই গরমের মধ্যে মানে এত রোদ্দুর, এত গরম, খুব না কষ্ট হয় এই আমরা বেরিয়ে ভিডিও করতে। তবুও যেহেতু আমাদের একটা প্রচারের একটা ব্যবস্থা আমরা করেছি, আমরা চাইছি মানুষজন দেখুক, সেই হিসাবে আমি বেরিয়েছিলাম আজকে। তো হাতিবাগান মার্কেটটা আমি কভার করলাম, নেক্সট আরও কোথাও আমি কভার করার চেষ্টা করব। তো আমি সারা ভিডিওতেই দেখিয়েছি, বলেছি অনেক কিছু, আরও একবার লাস্ট সেটা আমি ফিনিশিংয়ে বলতে চাই যে রাস্তা ক্লিয়ার আছে, রাস্তার ওপরে কোনো রকম বিক্রি বাট্টার কোনো চান্স নেই, কোনো দোকানপাট কিচ্ছু নেই। কিন্তু হ্যাঁ, যেটা তোমাদেরও কনসার্ন ছিল বারবার করে যে ফুটপাথ, ফুটপাথ কিন্তু এই মুহূর্তে খালি নয় বা দখলমুক্ত নয়। আমি জানি না এখানে এটা দখল আছে নাকি এদের বৈধ লাইসেন্স আছে ব্যবসা করার, I don't know, I have no idea about that. কিন্তু এই মুহূর্তে সেটা কিন্তু আমার কাছে খুবই ক্রিটিক্যাল লাগলো, যেটা আমি আগেও বলেছি যে ক্লিয়ার কিন্তু নয়, লোকজন আসা যাওয়া করছে, দোকানপাট রয়েছে, তাই লোকজনের সমাগমও রয়েছে। এবারে মানুষ কোথা দিয়ে হাঁটবে I don't know, ওইখান দিয়েই হাঁটবে, ওখান দিয়েই ব্যবসা হবে, ওখান থেকেই বেচাকেনা হবে। যদি সাবস্টিটিউট কিছু না ভাবা হয় তাহলে এই মুহূর্তে কিন্তু ফুটপাতে যে দোকানগুলো রয়েছে সেগুলো ওঠার কোনো চান্সই নেই। সো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের মূল্যবান বক্তব্য বা কমেন্ট যা কিছু করার আছে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও যারা ফার্স্ট টাইম, ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রেখো। পরের একটা ভিডিওতে ফিরে আসছি। Take care.